হাত দিয়ে দেখে, ধরিয়ে দেখে, ফিনিশিং দেখে তারপরে মাল কিনবেন।
ওকে,
কাস্টমারের লেগে ৭,৫০০ টাকা। ৫০ বছরের মধ্যে গন খাইলে আপনি টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
জি ভাইয়া।
রোলার কেন? এই জন্য গোল গোল, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি ভাইয়া।
হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম নতুন পরিসরের নতুন জায়গায়, হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে ইমন ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অনেক কমে আপনার পছন্দের মধ্যবিত্তদের পছন্দের সেরা ফার্নিচার কাঠ, কিংবা আছে ওয়ারড্রপ, কিংবা খাট, কিংবা আলমারি, কিংবা ড্রেসিং টেবিল সবই পাওয়া যাচ্ছে। তো let's go. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালো ভাইয়া।
আপনার দোকানের নাম ঠিকানা?
আমার দোকানের নাম হলো হাজারিবাগ খানকা শরীফ এর অপর সাইড।
হ্যাঁ, এর পাশে অপর সাইড, অপোজিট পাশে ইমন ফার্নিচার।
জি ভাইয়া,
তো ভাই আপনার নামটা যদি বলতেন।
ইমন ফার্নিচার। আমার নাম হলো তাজউদ্দিন ভাই।
তাজউদ্দিন ভাইয়া।
জি ভাইয়া।
তো এমডিএফ উডকাট পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, দাম নাকি অনেক কমে দিচ্ছেন, যেহেতু আপনাদের সিকশন বেরিবাদ ছিল আগে দোকান, এখন বর্তমানে এদিকে আছেন আপনি, সেই তুলনায় দাম নাকি অনেক কমে দিচ্ছেন, অনেক কমে দিচ্ছেন।
জি ভাইয়া। জি জি ভাইয়া, আমরা দামে কম আমাগো। জি ভাইয়া, অনেক কমে দিছি, প্রত্যেকটা মালে ১,০০০ টাকা করে কম রাখছি। জি ভাইয়া, ইনশাল্লাহ পাবে।
1000 টাকা আসলে কি পাবে সেটা? ইনশাল্লাহ। তবে এই ভিডিওতে কি কি দেখাবেন আপনি?
এই ভিডিওতে ভাই আমি কিছু খাটের কালেকশন দেখাইতে আসি।
শুরুতে কি দেখাবেন?
এই যে একটা খাট দেখেন, ডায়মন্ড খাট বলে।
ডায়মন্ড খাট, মানে কালারটা ডায়মন্ড না মন, এই জন্য গোল্ডেন গোল্ডেন ভাব আছে।
জি ভাইয়া, এই যে মাঝখানে হ্যাঁ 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 হ্যাঁ, গোল্ডেন গোল্ডেন ভাব আছে।
ওকে,
এই যে এদিকে মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া আছে, ৪ ইঞ্চি মোটা আছে।
আচ্ছা, তো আপনার 4 ইঞ্চি লেয়ার আছে, 4 ইঞ্চি লেয়ার আছে।
জি ভাইয়া, জি গ্যারান্টি ২০ বছর, ঘনের গ্যারান্টি ৫০ বছর।
ডিজাইনটা একেবারে গ্যারান্টি 20 বছর মিনিমাম, 50 বছর
৫০ বছরের মধ্যে ঘন খাইলে আপনি টাকা রিটার্ন।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
জি ভাইয়া।
কিন্তু বিষয়টা হচ্ছে যে হাইসা কি বিছ নাকি এটার?
জি, হাইসা হলো মেহগুনি কাঠের, বিছনা হলো মেহগুনি কাঠের। হাইসা ১ ইঞ্চি মোটা, আর হাইসা হলো ২ ইঞ্চি মোটা, বিছনা হলো আপনার ৪ ইঞ্চি মোটা।
হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি মোটা।
জি ভাইয়া, এটা হলো ৪ ইঞ্চি।
পাবে কত? 4 ইঞ্চি। দাম কত বলছিলেন?
এটা দাম হলো ৮,৫০০ টাকা, ৫০০ টাকা বাদ ৮,০০০ টাকা।
ওকে, এরপরে যেটা সেম একই দাম, একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস, একই প্রাইস। জি ভাইয়া, একই প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আসলে পাবে ইমন ফার্নিচারে। ওকে, এরপর যেটা আছে ভাইয়া,
এই পাশে হলো রোলার খাট, সম্পূর্ণ মেহগনি কাঠ।
রোলার কেন? এই জন্য গোল গোল, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি ভাইয়া, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, হাইসা বিছনা ডাসা, সম্পূর্ণ মেহগনি কাঠ।
আচ্ছা, হাইসা বিছ নাকি? হাইসা বিছ না,
জি ভাইয়া, সম্পূর্ণ মেহগনি।
সম্পূর্ণ মেহগনি। প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো ৭,০০০ টাকা।
7000 টাকা। এরপর যেটা আছে, ওকে, একই প্রাইস।
জি ভাইয়া, ৭,৫০০ টাকা। এটি ৮,০০০ টাকা করে বেশি ভাই, তাও কাস্টমারের লেগে ৭,৫০০ টাকা।
হ্যাঁ, ওকে, এরপর যেটা আছে
এরপরে আছে এই যে ৫ বাই ৭।
5 বাই 7।
জি ভাইয়া, এটা হলো মালয়েশিয়ান এমবিএ উড।
এটা কি কাঠের? এটা এমডিএফ উড কাঠ।
জি ভাইয়া,
ওকে, তো দাম কত বলছিলেন এটা?
এটার দাম হলো মাত্র ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০।
মাত্র 7, মাত্র 7।
জি ভাইয়া, ৪ ইঞ্চি লেয়ার।
কত ইঞ্চি লেয়ার? 4 ইঞ্চি লেয়ার, 4 ইঞ্চি লেয়ার।
জি ভাইয়া, ২০ বছর ৫০ বছর গ্যারান্টি, গনের গ্যারান্টি ৫০ বছর, আর বাকাতরা গ্যারান্টি ২০ বছর।
20 বছর 50 বছর গ্যারান্টি। হ্যাঁ, ওকে, এরপর যেটা আছে,
এরপরে আছে এই যে এই পাশে আছে ড্রেসিং টেবিল, এটি হলো মাত্র ৬,০০০ টাকা।
হ্যাঁ, কত করে দিচ্ছেন এগুলো? মাত্র 6। সাইজ কত এটা?
জি ভাইয়া, সাইজ হলো ৬ ফিট বাই ৩ ফিট, 3-6।
3 ফিট, মাত্র 6। এরপর যেটা আছে, হ্যাঁ,
এই যে খাট, এটা হলো বস খাট।
বক্স কাট, বক্স কাট, হ্যাঁ হ্যাঁ, ওকে, সম্পূর্ণ মেহগনি,
জি ভাইয়া, বস খাট, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া আছে, সম্পূর্ণ মেহগনি কাঠ। জি ভাইয়া, এটার দাম হলো মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
জি ভাইয়া, ৭,৫০০ টাকা।
ওকে, সাইজ কত এটার?
সাইজ হলো ৫ ফিট বাই ৭ ফিট।
5 ফিট বাই 7 ফিট। এরপর যে দুইটা আছে, ওকে, একই কাঠ, MDF, MDF, Malaysian wood কাঠ, মালয়েশিয়ান উড কাঠ।
জি ভাইয়া, এই যে এই পাশে আছে ৬ ফিট বাই ৭ ফিট। এটার দাম হলো MBA Malaysian wood. জি ভাইয়া, জি।
সাইজ কত?
মাল দিয়ে আগে দেখবেন, হাত দিয়ে দেখে, ধরিয়ে দেখে, ফিনিশিং দেখে তারপরে মাল কিনবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
কাস্টমার আসবেন, আইয়া দেখে হুইনা তারপরে মাল কিনবেন, কোনো সমস্যা নাই।
ওকে। দাম কত? দাম কত?
দাম হলো এটা ৮,৫০০ টাকা। জি ভাইয়া, এটা ৫০০ টাকা কাস্টমার লেগে ৫০০ টাকা ছাড় ৮,০০০ টাকা।
৮,৫০০ টাকা। ৫০০ কমবে নাকি? ওকে, এরপর যেটা আছে একই দাম, একই প্রাইস, খুব সুন্দর।
একই প্রাইস, একই প্রাইস। এই যে মালটা একটু দেখেন, সুন্দর করে দেখুক কাস্টমার, দেখুক, দেখে তারপরে মাল কিনুক।
ওকে, ওয়াও ওয়াও, জোস। ওকে, আচ্ছা ভাই, আপনার এখানে তো মোটামুটি অনেক কিছু দেখাচ্ছেন এই মুহূর্তে, যেহেতু স্বল্প টাইমে তো
আমার এই জায়গায় ভাইয়া এই যে দেখেন, এই যে খানা ডুলি পর্যন্ত আছে, সম্পূর্ণ সম্পূর্ণ আছে।
সম্পূর্ণ আছে, আসলে পাবে এটা।
জি ভাইয়া, এটা আসলে পাবে, ওই যে সামনে ফিটিং হইতে আছে।
ওকে, আচ্ছা, ফিটিং হচ্ছে, আসলে পাবে। এটা প্রাইস কত ছিল এগুলো?
জি ভাইয়া, এটার প্রাইস বড়টার দাম হলো ৩৫০০ টাকা, ছোটটার মিডিয়ামটার দাম হলো ২৬০০ টাকা, ছোটটার দাম হলো ২,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ২,০০০ টাকা, খুব সুন্দর।
জি ভাইয়া,
তো ভাই আপনার এখানে কাস্টমার এলে সুবিধা পাবে কি?
আমার এনে কাস্টমার আইলে পিক আপ আছে, ভ্যান আছে, তারপরে কুরিয়ান আছে, যে যেই জায়গায় নেন সম্পূর্ণ জায়গায় নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো আপনার ঠিকানা, শোরুমের নাম?
আমার ঠিকানা হলো হাজারিবাগ খানকা শরীফের অপর সাইড।
তো thank you ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, সালাম আলাইকুম।